নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো ডার্ক সার্কেল বা চোখের নিচে কালো দাগ। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে ডার্ক সার্কেল বা চোখের নিচে কালো দাগ এ বিষয় নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই ডার্ক সার্কেল বা চোখের নিচে কালো দাগ হওয়ার মূল কারণ কি? এই চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল হওয়ার মূল নির্দিষ্ট কোনো কারণ নয়, এটি অনেকগুলি কারণে হতে পারে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আপনার দীর্ঘদিন ধরে লিভারের প্রবলেমে ভুগছেন, সেক্ষেত্রে আপনার মুখে কালো দাগ হতে পারে বা চোখের নিচে কালো দাগ হতে পারে। আপনার ঘুম কম হচ্ছে তুলনামূলকভাবে, সেক্ষেত্রে আপনার চোখের নিচে কালো দাগ হতে পারে। এবং জল কম খাওয়ার ফলেও ডিহাইড্রেশন হলে চোখের নিচে কালো দাগ হতে পারে বা ফেস স্কিনেও কালো দাগ হতে দেখা যায়। তো বন্ধুরা, আপনি লং টাইম ধরে যদি কোনো কিডনির প্রবলেম বা কোনো হার্টের প্রবলেম বা কোনো লিভারের প্রবলেমে ভুগছেন, তার জন্য ট্রিটমেন্ট নিয়ে যাচ্ছেন এবং সেই মেডিসিনের রিয়াকশন থেকেও কিন্তু এই চোখের নিচে কালো দাগ বা মুখে কালো দাগ হতে দেখা যায়। এবং এই চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল ছেলে এবং মেয়ে উভয়ের কিন্তু হতে দেখা যায়। এবং মেয়েদের ক্ষেত্রে পিসিওডির প্রবলেম থাকলে সেক্ষেত্রে তাদের কিন্তু এই মুখে কালো দাগ হতে দেখা যাবে এবং চোখের নিচেও কালো দাগ হতে থাকবে। পিসিওডির প্রবলেম হলে যেটা হয় সেটা হচ্ছে পিরিয়ড প্রবলেমটা প্রথমত হয়ে থাকে। সেই পিরিয়ড প্রবলেমের কারণেও কিন্তু এই পিসিওডির কারণে চোখের নিচে কালো দাগ হতে পারে বা মুখেও কালো দাগ হতে পারে। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে এই চোখের নিচে কালো দাগ বা মুখে কালো দাগ এই সমস্যায় ভুগছেন, তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে একটা ছোট্ট ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে গেলে দেখবেন আপনারা এই চোখের নিচে কালো দাগের যে সমস্যায় ভুগছিলেন সেটা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, আমাদের শরীরের সৌন্দর্য হলো মুখ, আর যদি মুখের স্কিনে কালো দাগ থাকে বা চোখের নিচে কালো দাগ হয় সেক্ষেত্রে দেখতে খুবই বাজে লাগে এবং আয়নার সামনে দাঁড়ালে নিজের চোখের নিচে বা মুখে কালো দাগ থাকলে সেক্ষেত্রে মনে হয় যেন আপনি কিছু একটা হারিয়ে ফেলছেন। হ্যাঁ, আপনি আপনার সৌন্দর্যটাই হারিয়ে ফেলছেন। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে এই ডার্ক সার্কেল বা চোখের নিচে কালো দাগ এই সমস্যায় ভুগছেন তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে একটা ট্রিটমেন্ট বলবো। তার আগে আমি আপনাদেরকে বলবো, আপনারা একটু বেশি করে জল খাবেন, কারণ মুখের স্কিন খুবই পাতলা হয় আর এই জল কম খাওয়ার ফলে ডিহাইড্রেশন হলে সেক্ষেত্রে আমাদের ফেস স্কিনের প্রচুর ক্ষতি হয়। এবং রাতে নির্দিষ্ট টাইম ঘুমোবেন, ঘুমোলে আপনাদের শরীর সুস্থ থাকবে এবং মুখের স্কিনে একটা গ্লো তৈরি হবে। তো আমি আপনাদেরকে বলবো একটু বেশি জল খাবেন এবং নির্দিষ্ট টাইম ঘুমোবেন। ঘুমোলে আপনাদের এই যে চোখের নিচে কালো দাগ নিয়ে আপনারা দীর্ঘ টাইম ধরে ভুগছিলেন সেটা থেকে আপনারা দ্রুত বেরিয়ে আসতে পারবেন। এবং আমি এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে একটা ট্রিটমেন্ট বলবো, সেই ট্রিটমেন্টটা আপনারা একটানা তিন মাস নিয়ে যাবেন। একটানা তিন মাস নিয়ে গেলে দেখবেন আপনারা এই চোখের নিচে কালো দাগ এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। চোখের নিচে কালো দাগ হলে শরীরের পক্ষে পেঁপে খাওয়াটা খুবই উপকারক হয় এবং লেবু খাওয়াটাও খুবই উপকারক হয়, সেটা স্কিনের গ্লো তৈরি হতে আরো দ্রুত সাহায্য করে। তো বন্ধুরা, যারা দীর্ঘ লং টাইম ধরে চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেলের এই সমস্যায় আপনারা ভুগছেন, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনাদের এই চোখের নিচে কালো দাগ বা এই ডার্ক সার্কেল এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, প্রতিদিন রাত্রে আপনারা কোজিভিট আলট্রা অয়েন্টমেন্ট রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে আপনারা ফ্রেশ ওয়াশ দিয়ে সুন্দর করে মুখ ধুয়ে পরিষ্কার করে নেবেন। যে কোনো ফ্রেশ ওয়াশ আপনারা ইউজ করতে পারেন। ফ্রেশ ওয়াশ দিয়ে সুন্দর করে আপনারা মুখ ধুয়ে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে কোজিভিট আলট্রা ক্রিম আপনারা মুখে লাগিয়ে যাবেন, চোখের নিচে যেখানে কালো দাগ হয়েছে সেখানেও লাগিয়ে যাবেন, পুরো মুখটাই আপনারা এই কোজিভিট আলট্রা ক্রিম লাগিয়ে যাবেন। এবং লাগানোর পরে রাত্রে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করবেন, তারপরে আপনারা ঘুমিয়ে পড়বেন। ঘুমিয়ে পড়ার পরে আপনারা যখন সকালে ঘুম থেকে উঠছেন, সকালে ঘুম থেকে উঠেই সূর্যের তাপ লাগার আগে আবার কিন্তু ফ্রেশ ওয়াশ বা সাবান দিয়ে সুন্দর করে মুখটা ধুয়ে পরিষ্কার করে নেবেন। এই ট্রিটমেন্টটা আপনারা একটানা একুশ দিন নিয়ে যাবেন। এবং পারলে আপনারা যদি একটু পাতি লেবুর রস, আপনারা পাতি লেবু হালকা করে পাতি লেবু কেটে নেবেন, নেওয়ার পরে আপনারা রাতে ঘুমানোর বা ফ্রেশ ওয়াশ ব্যবহার করার আগে যদি আপনারা একটু মুখে পাতি লেবু নিয়ে ঘষে দেন, পাতি লেবুর রস যদি স্কিনে মুখের স্কিনে দেওয়া লাগে, সেক্ষেত্রে আপনাদের আরো স্কিনের গ্লোটা ভালো হয়। তো বন্ধুরা, যারা দীর্ঘ লং টাইম ধরে এই চোখ চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল এই সমস্যায় ভুগছিলেন, আপনারা এই ট্রিটমেন্টটা একটা না একুশ দিন নিয়ে যান। একুশ দিন নিয়ে গেলেই আপনারা দেখবেন অনেকটাই কমে যাবে। এবং একটা না এই ট্রিটমেন্টটা আপনারা তিন মাস নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনাদের এই চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল যে সমস্যায় আপনারা দীর্ঘ লং টাইম ধরে ভুগছিলেন সেটা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটি প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।